আসসালামু আলাইকুম। বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি, নবম দশম শ্রেণী, পরিচ্ছেদ চার, বাগযন্ত্র। অনুশীলনীর নৈর্ব্যক্তিক প্রশ্ন, বোর্ড প্রশ্ন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্ন এমসিকিউ নিয়ে এই কন্টেন্টটি সাজানো হয়েছে। চলুন ভিডিওটি শুরু করি। কোনটি বাগযন্ত্র? উত্তর, ফুসফুস হচ্ছে বাগযন্ত্র। অর্থাৎ ফুসফুস থেকে ঠোঁট পর্যন্ত যা কিছু আছে যেগুলো আমরা ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে ব্যবহার করি সবগুলোকেই একত্রে বাগযন্ত্র বলা হয়। তার মধ্যে ফুসফুস ফুসফুস হচ্ছে একটি বাগযন্ত্র। দুই নম্বর প্রশ্ন, ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? উত্তর, নাকের মধ্যে দিয়ে এবং মুখের মধ্যে দিয়ে, অর্থাৎ নাসারন্ধ্র এবং মুখ বিবরের মধ্য দিয়ে বাতাস বের হয়। তাহলে উত্তর হবে ঘ, ক এবং খ দুটোই সঠিক। তিন নম্বর প্রশ্ন, স্বরযন্ত্রের কোন অংশ ধ্বনি তৈরিতে সরাসরি ভূমিকা পালন করে? উত্তর, মুখ বিবর ধ্বনি তৈরিতে সরাসরি ভূমিকা পালন করে। চার নম্বর প্রশ্ন, বাগযন্ত্রের মধ্যে সবচেয়ে সক্রিয় ও সচল প্রত্যঙ্গ কোনটি? উত্তর, জিভ হচ্ছে সবচেয়ে সক্রিয় ও সচল প্রত্যঙ্গ। পাঁচ নম্বর প্রশ্ন, মুখ গহ্বরের কোন অংশে তালুর অবস্থান? উত্তর, উপরে। তালুকে যেহেতু মুখ গহ্বরে বা মুখ বিবরের ছাদ বলা হয়, তাই ছাদ যেহেতু মানুষের মাথার উপরে থাকে, তাই তালু অবস্থান উপরে। ছয় নম্বর প্রশ্ন, কোমল তালুর সঙ্গে আলজিভ নিচে নেমে এলে বাতাস বের হয় কিসের মধ্য দিয়ে? উত্তর, নাকের মধ্য দিয়ে বাতাস বের হয়। সাত নম্বর প্রশ্ন, ধ্বনি উৎপন্ন হওয়ার প্রত্যঙ্গসমূহকে একত্রে কি বলে? উত্তর, ধ্বনি সমূহ সৃষ্টি হওয়ার প্রত্যঙ্গসমূহকে একত্রে বাগযন্ত্র বলে। আট নম্বর প্রশ্ন, নিচের কোনটি বাগযন্ত্রের অন্তর্ভুক্ত নয়? উত্তর, যকৃৎ বাগযন্ত্রের অন্তর্ভুক্ত নয়, বাকি শ্বাসনালী, আলজিভ, ওষ্ঠ এগুলো বাগযন্ত্রের অন্তর্ভুক্ত। নয় নম্বর প্রশ্ন, নিচের কোনটি বাগযন্ত্রের অন্তর্ভুক্ত? দন্তমূল, স্বরযন্ত্র, জিভ, উপরের সবগুলোই কি বাগযন্ত্র অন্তর্ভুক্ত। দশ নম্বর প্রশ্ন, ধ্বনি উৎপন্ন হয় কিভাবে?
উত্তর, শ্বাসত্যাগের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়। এগারো নম্বর প্রশ্ন, মেরুদণ্ডের চার, পাঁচ ও ছয় নং অস্থির পাশে অবস্থিত নলের মতো অংশকে কি বলে? উত্তর, স্বরযন্ত্র বলে। বারো নং প্রশ্ন, নিচের কোনটি স্বরযন্ত্রের অংশ? উত্তর, অধিজিহ্বা স্বরযন্ত্রের একটি অংশ। তেরো নম্বর প্রশ্ন, বৈচিত্র্যময় ধ্বনি উচ্চারণের জন্য যার ভূমিকা প্রধান? উত্তর, জিহ্বার ভূমিকা হচ্ছে বৈচিত্র্যময় ধ্বনি তৈরিতে সবচেয়ে প্রধান ভূমিকা তিনি রাখেন, অর্থাৎ জিভ। উত্তর, নাসিক্য ধ্বনি তৈরিতে নাক ছাড়া আর কোন অঙ্গের ভূমিকা রয়েছে? উত্তর, আলজিভ। নাসিক্য ধ্বনি তৈরিতে নাক ছাড়া আলজিভের ভূমিকা রয়েছে। পনেরো নম্বর প্রশ্ন, মুখ বিবরের ছাদকে কি বলা হয়? উত্তর, মুখ বিবরের ছাদকে তালু বলা হয়। ষোলো নম্বর প্রশ্ন, ওষ্ঠের মধ্যকার ফাঁকের কম বেশির ভিত্তিতে স্বরধ্বনিকে ভাগ করা যায় দুই ভাগে, একটা সংবৃত আরেকটা হচ্ছে বিবৃত। এই দুই ভাগে ঠোঁটের বা ওষ্ঠের মধ্যকার ফাঁকের কম বেশির ভিত্তিতে ভাগ করা হয়। ধ্বনি সৃষ্টি হয় কিসের সাহায্যে? উত্তর, বাগযন্ত্রের দ্বারা ধ্বনির সৃষ্টি হয়। ধ্বনির উৎস কোনটি, অর্থাৎ ধ্বনি উচ্চারণের উৎস কোনটি? উত্তর, ফুসফুস হচ্ছে ধ্বনি উচ্চারণের উৎস। উনিশ নম্বর প্রশ্ন, ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে উচ্চারণের মূল উপকরণ কোনটি? উত্তর, কণ্ঠ, ওষ্ঠ ও জিহ্বা হচ্ছে ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে উচ্চারণের মূল উপকরণ। বিশ নম্বর প্রশ্ন, ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে মুখ বিবরের উচ্চারণের মূল উপকরণ বা উচ্চারক হল জিহ্বা ও ওষ্ঠ। একুশ নম্বর প্রশ্ন, স্বরযন্ত্রের অবস্থান কোথায়? উত্তর, শ্বাসনালীর উপরে স্বরযন্ত্রের অবস্থান। বাইশ নম্বর প্রশ্ন, ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করতে বাগযন্ত্রের কোন অংশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? উত্তর, ওষ্ঠ বা ঠোঁট ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তেইশ নম্বর প্রশ্ন, বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম কি? উত্তর, ওষ্ঠ বা ঠোঁট বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশ। চব্বিশ নম্বর প্রশ্ন, নাসিক্য ধ্বনি তৈরি হয় কিভাবে?
উত্তর, আল জিভ নিচে নেমে এলে নাসিক্য ধ্বনি তৈরি হয়। পঁচিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি সক্রিয় বাক প্রত্যঙ্গ নয়? উত্তর, দন্ত সক্রিয় বাক প্রত্যঙ্গ নয়। দন্ত সক্রিয় বাক প্রত্যঙ্গ নয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, শক্ত তালু ও উপরের পাটি দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে কি বলে? উত্তর, মূর্ধা বলে। শক্ত তালু ও উপরের পাটি দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে বা উঁচু অংশকে মূর্ধা বলা হয়। সাতাশ নম্বর প্রশ্ন, কোমল তালু ও জিভমূলের স্পর্শে কোন ধ্বনি উচ্চারিত হয়? উত্তর, কণ্ঠধ্বনি উচ্চারিত হয়। বোর্ড প্রশ্ন, বাগযন্ত্র পরিচ্ছেদ চার, ধ্বনি সৃষ্টিকারী বায়ুপ্রবাহের উৎস কোনটি? উত্তর, ধ্বনি সৃষ্টিকারী বায়ু বায়ুপ্রবাহের উৎস হচ্ছে ফুসফুস। প্রশ্নটি বরিশাল বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছে। কোনটি বাগযন্ত্র? দুই নম্বর প্রশ্ন। উত্তর, নাক হচ্ছে বাগযন্ত্র। উত্তর হবে নাক। প্রশ্নটি কুমিল্লা বোর্ড এবং মাদ্রাসা বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছে। তিন নম্বর প্রশ্ন, বাগযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? উত্তর, জিভ হচ্ছে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। রাজশাহী বোর্ড, কুমিল্লা বোর্ড চব্বিশে আসছে, বরিশাল বোর্ড, ময়মনসিংহ বোর্ড, চট্টগ্রাম দুই হাজার তেইশ সালে আসছে, মাদ্রাসা বোর্ডে চব্বিশ সালে আসছে। চার নম্বর প্রশ্ন, মুখ বিবরের ছাদকে কি বলা হয়? তালু। তালুকে মুখ বিবরের কি বলা হয়? ছাদ বলা হয়। পাঁচ নম্বর প্রশ্ন, তালুর কয়টি অংশ আছে? তালুর দুটি অংশ বিদ্যমান। দুটি অংশ কি কি? একটা কোমল তালু আর একটা হচ্ছে শক্ত তালু। ছয় নম্বর প্রশ্ন, আনুনাসিক স্বরধ্বনি উচ্চারণের সময় কোনটি নিচে নেমে আসে? উত্তর, কোমল তালু নিচে নেমে আসে। অর্থাৎ আনুনাসিক স্বরধ্বনি উচ্চারণের সময় কোমল তালু নিচে নেমে আসে। সাত নম্বর প্রশ্ন, বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম কি? ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। উত্তর, ওষ্ঠ বা ঠোঁট হচ্ছে ওষ্ঠ বা ঠোঁট হচ্ছে বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশ। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নবম দশম শ্রেণীর বোর্ড বইয়ের সকল ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।